যাবজ্জীবন কারাদণ্ড। বিচারক মনে করলেন যে not rarest of rare crime, বিরলের মধ্যে বিরলতম অপরাধ নয়। সঞ্জয় রায়ের মৃত্যুদণ্ডের সাজা হলো না, তার যাবজ্জীবন কারাদণ্ডের সাজা হলো। যাবজ্জীবন কারাদণ্ড হলো সঞ্জয় রায়ের এবং তাকে 103 ধারায় তাকে যাবজ্জীবন কারাদণ্ড এবং 50,000 টাকা জরিমানা এবং বিএনএস এর 66 ধারায় তাকে যাবজ্জীবন কারাদণ্ড আনটিল ডেথ, অর্থাৎ যাবজ্জীবন কারাদণ্ড হলো। রেয়ারেস্ট অফ রেয়ার ক্রাইম নয়। বিচারক অনির্বাণ দাস আজকে আদালতে বললেন যে এটা রেয়ারেস্ট অফ রেয়ার ক্রাইম নয়, এটাতে তিনি মৃত্যুদণ্ডের সাজা দিচ্ছেন না, এটাই সঞ্জয় রায়কে যাবজ্জীবন সাজা দিচ্ছেন এবং এটাতে যাবজ্জীবন সাজা দেওয়া হলো সঞ্জয় রায়কে। আমৃত্যু কারাদণ্ড, আমৃত্যু কারাদণ্ড, আমৃত্যু কারাদণ্ড দেওয়া হলো এবং রাজ্য সরকারকে বলা হলো ভিকটিমের পরিবারকে কম্পেনসেশন দিতে হবে, ক্ষতিপূরণ দিতে হবে, 17 লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে। 17 লক্ষ টাকা রাজ্য সরকারকে ক্ষতিপূরণ দিতে হবে ভিকটিমের পরিবারকে। আমি তোমাকে আবার বলছি, জাজমেন্ট হয়ে গেল, সঞ্জয় রায়ের মৃত্যুদণ্ড নয়, সঞ্জয় রায়কে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হলো। বিচারক অনির্বাণ দাস সঞ্জয় রায়কে যাবজ্জীবন কারাদণ্ড দিলেন এবং যাবজ্জীবন কারাদণ্ড দেওয়ার পাশাপাশি যেটা হলো সেটা হচ্ছে নিহত তরুণী চিকিৎসকের পরিবারকে 17 লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে বলা হলো রাজ্য সরকারকে। রাজ্য এখানে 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 ক্ষতিপূরণ দেবে 17 লক্ষ টাকা। Rarest of the rare crime বলে মনে করছে না, rarest of the rare crime বলে বিচারক অনির্বাণ দাস মনে করছেন না, সেই কারণে তিনি সঞ্জয় রায়ের মৃত্যুদণ্ড নয়, তাকে যাবজ্জীবন কারাদণ্ড দিলেন, তাকে আমৃত্যু কারাদণ্ডের সাজা শোনালেন। এবং এই ঘটনায় স্টেটকে বলা হলো যে ভিকটিমের পরিবারকে 17 লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে। অর্থাৎ এই মুহূর্তে যে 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 অপেক্ষায় সবাই ছিলেন, যে জানতে চাইছিলেন কি হবে সঞ্জয় রায়ের মৃত্যুদণ্ড না যাবজ্জীবন কারাদণ্ড, আরজি করে নিহত তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণের ঘটনায় কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ারের যাবজ্জীবন কারাদণ্ড হলো, যাবজ্জীবন কারাদণ্ড হলো এবং একই সঙ্গে নিহত তরুণী চিকিৎসকের পরিবারকে স্টেটকে বলা হলো যে 17 লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে।
একেবারে এই মুহূর্তে সব থেকে বড় খবর, যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেওয়া হলো সঞ্জয় রায়কে। ইতিমধ্যেই রায় কিন্তু ঘোষণা করে দিয়েছেন বিচারক, শিয়ালদা কোর্টের বিচারক অনির্বাণ দাস। তিনি জানিয়ে দিলেন রেয়ারেস্ট অফ the.